চাহিদা নেই। আমরা যখন ছোট ছিলাম।
কৃষিতে ক্ষতি, তাই মাছ চাষে উৎসাহিত করে প্রশিক্ষণ কেশপুরে। ধান চাষে গত 3 মাস আগে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কেশপুরের কৃষকেরা। 2 মাস ধরে টানা বর্ষণের জলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। কেশপুর ব্লকের বেশিরভাগ কৃষকই ক্ষতিগ্রস্ত হয়েছিল। শস্য বীমার জন্য আবেদন করেও ফল পায়নি। সেই সমস্ত কৃষকদের আরও 60 জনকে মাছ চাষে প্রশিক্ষণ দিল কেশপুর ব্লকের মৎস্য দপ্তর। গত 3 মাস ধরে দফায় দফায় বিভিন্ন মাছ চাষিদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে মৎস্য দপ্তর। মৎস্য দপ্তরের পক্ষ থেকে কেশপুর বিডিও অফিসের সভা হলে এই প্রশিক্ষণ বৈঠকের আয়োজন করা হয়েছিল মঙ্গলবার দুপুরে। এখানে উপস্থিত ছিলেন প্রশিক্ষণ পর্বে কেশপুরের জয়েন্ট বিডিও সৌমিক সিংহ, কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই, মৎস্য সম্প্রসারণ বিভাগের আধিকারিক সুশোভন সাউ প্রমুখেরা। সুশোভনবাবু জানিয়েছেন, মাছ চাষ অনেকটা গুরুত্বপূর্ণ এবং লাভজনক কৃষকের জন্য। প্রতিটি কৃষকেরই ছোট একটু হলেও পুকুর রয়েছে। তাই সেই সমস্ত কৃষকদের উৎসাহিত করা হয়েছে মাছ চাষের জন্য। দেওয়া হচ্ছে চাষের প্রয়োজনীয় উপকরণ।
কিছুদিন ধরে আপনারা মাছ চাষে মনোযোগ দিয়েছেন এবং কৃষকদিকে এই মাছ চাষ করার জন্য এতটা আহ্বান জানাচ্ছে, কারণটা কি?
দেখুন, আমি অ্যাকচুয়ালি মৎস্য দপ্তরের আধিকারিক। এই আমার কাজটা হচ্ছে মাছ নিয়ে। কিন্তু বিষয়টা হচ্ছে গ্রাম বাংলার দিকের মানুষ তো বিভিন্ন চাষবাস করে থাকেন, সবজি চাষের সঙ্গে সঙ্গে কৃষিকাজ করে থাকেন। কিন্তু যেটা বিষয় হচ্ছে প্রত্যেকটা গ্রাম বাংলার মানুষের কাছে কিন্তু এক টুকরো পুকুর আছে, যেই পুকুরগুলো কিন্তু এতদিন পর্যন্ত সঠিক পদ্ধতিতে মাছ চাষ করা হচ্ছে না। যার কারণের জন্য আমরা মানুষকে আরও বেশি করে মাছ চাষে ইনভলভ করার চেষ্টা করছি, যাতে করে পুকুরগুলো চাষের মাধ্যমে তারা নিজেদের পুকুরের যে মাছটা নিজেরা খেয়ে তাদের অর্থনৈতিক যে ক্ষতি হতো প্রতি বছর, সেইটা তারা করতে পারে এবং গভর্নমেন্টের যে ঘাটতি আছে মাছ চাষে সেটাও বাড়বে। এবং মাছ চাষ থেকে যেটা মাছের যে প্রোটিন, সেই প্রোটিনটা সহজলভ্য প্রোটিন এবং শরীরে মানে প্রোটিনের চাহিদা মেটাতে খুবই প্রয়োজনীয়। যার কারণের জন্য আমরা মাছ চাষের উপরে জোর দিচ্ছি, গুরুত্ব দিচ্ছি এবং কিছু কিছু ট্রেনিংও করাচ্ছি।
অনেকে মাছ চাষের জন্য অর্থ একটা মানে দেখে, মাছ চাষের জন্য অর্থ ওটাকে।
হ্যাঁ, মাছ চাষ করে মানে স্বাবলম্বী হওয়া যায় খুব সহজেই। এইটা আমরা ট্রেনিংয়ের মাধ্যমে মাছ চাষিদেরকে বোঝাচ্ছি এবং তারাও আগ্রহের সহিত সেইটা আজকে পরীক্ষিত সত্য। এবং বিভিন্ন জায়গাতে আপনারা দেখবেন যে নতুন নতুন করে প্রচুর বিল ঝিল তৈরি করা হচ্ছে শুধুমাত্র মাছ চাষ করা হবে বলে হচ্ছে বলে। তো স্বাভাবিকভাবে এটা আজকে পরীক্ষিত সত্য যে মাছ চাষ করে স্বনির্ভর হওয়া যায়, অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হওয়া যায়। তার জন্য আমরা ছোট ছোট করে গ্রাম বাংলার মাছ চাষিদেরকে আহ্বান করছি তাদের পুকুরগুলোকে মাছ চাষের আওতায় যাতে আনতে পারে এবং সেটা বিজ্ঞানসম্মত পদ্ধতিতে।
আমার নাম?
আমার নাম সুশোভন সাউ, মৎস্য সম্প্রসারণ আধিকারিক, কেশপুর ব্লক।